কাজগুলি করে যাচ্ছে আমাদেরকে গালি দেওয়া হচ্ছে আমরা গালির জবাব গালি দিয়ে দেই না কেউ বলতে পারবেন এমন কথা হচ্ছে জামাত ইসলামী কোন ইসলামী দল নয় সে কথাও তিনি প্রশ্ন করেছেন যে একজন পীর সাহেব বলেছেন জামাত ইসলামী দল তা যদি তারা প্রমাণ করতে পারে তাহলে আমি তবা করে তাদের দলে যোগ দেব আমরা বলেছি যারা এরকম কথা বলেন তাদের খাসলাত পরিবর্তন না করলে আমরা এইসব লোক জামাতে তো অবা করলেও নেই না জামাত ইসলামী কোন ইসলামী দল নয় এই জাতীয় জামাত যে ইসলামী দল এইটা কারো কাছ থেকে ফতোয়া নিয়ে তারপর ইসলামী আন্দোলন করতে হবে জামাত ইসলামের এরকম কোন কাঙ্গালি কল্পনা পড়ে নাই কেউ কেউ প্রশ্ন করেছেন আপনারা এই চ্যালেঞ্জ গ্রহণ করেন না কেন আমরা জবাবে বলেছি হেরিকেন যদি সূর্যের আলোকে চ্যালেঞ্জ করে সূর্য হেরিকেন বা মোমবাতির আলোর চ্যালেঞ্জ গ্রহণ করে না জামাত ইসলামী সারা বিশ্বে পরিচিত স্বনাম ধন্য ফোরন সন্ন্যার পূর্ণাঙ্গ অনুসারী একটি ইসলামী দল লক্ষ কোটি জনতাই এর সাথে সামিল আছে সুতরাং জান্নাতের চাবি কোন পীরের হাতে নয় তথাকথিত কোন মুফতির হাতে নয় জান্নাতের চাবি আল্লাহর কাছে সেই চাবি পাওয়ার লক্ষ্যেই এদেশের লক্ষ কোটি জনতা জামাত ইসলামীতে সামিল হয়েছে এবং কাজ করে যাচ্ছে আল্লাম ইকবাল বলেছেন গাছের ঝরা পাতা মাটিতে পড়েছে এই ধরা পাতাগুলো দেখে আল্লাম ইকবাল বলছেন ঝরা পাতা ঝড় থেকে ভয় পেও না এ ঝড় এসেছে তোমাকে মাটি থেকে উপরে উঠাবার জন্যে সুতরাং যে ঝড় ইসলামের বিরুদ্ধে এসেছে এই ঘর এসেছে সেই জন্য বাংলাদেশের এমন কোন ঘর থাকবে না যেখানে জমা ইস্তামী পৌঁছাবে না শান্তির জন্য কল্যাণের বারতা নিয়ে সারা বাংলাদেশে সর্বত্র ইসলামের দাওয়া পৌঁছে যাবে গণতান্ত্রিক পদ্ধতিতে শুনিয়ে যায় কোরআন সামনে নিয়ে আপনাদেরকে এই গণতান্ত্রিক পদ্ধতি মধ্য দিয়ে কোরআনের আইন বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য যদি একশো বছর জামাত ইসলামীকে অপেক্ষা করতে হয় জামাত ইসলামী এক শত বছর অপেক্ষা করবে তবুও সন্ত্রাস এবং চরম পন্থা অবলম্বন করবে না করবে না করবে না আমাদের অসংখ্য সাহিত্য ভান্ডার আছে বললে হবে না জামাত ইসলামী কোন ইসলামী দল নয় যিনি বলেন আমরা আমি পঞ্চাশ ক্যারিমের খেদমত করি আর উনিশশো তেহাত্তর সনে জামাতে রুকন হয়েছি জামাত যদি সাহাবিদের বিরুদ্ধে হবে জামাত যদি রসুলের বিরুদ্ধে হবে আমার পঞ্চাশ বছরের একটা ওয়াজের মধ্যে সাহাবি আর রসুলের বিরুদ্ধে কোনো কথা থাকা স্বাভাবিক ছিল না আছে কোথাও আমার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সুন্নতের কোনো অভাব আছে মাদ্রাসায় পড়েছি খুলনায়ও পড়েছি ওই যে জামা কাপড় পাইছি বহুরূপী দিন হই নাই যেরকম দাড়ি ওই রকমই আছে আপনারাই তো দেখতেছেন উল্টোপাল্টা দেখছেন উল্টোপাল্টা দেখছেন তাই আমাদের আখিদা খারাপ কি খারাপ ওই তাকিদা আমার কোন নেতা আখিদা খারাপের কথা বলেছে আমার নিজামি সাহেব মুজাহিদ সাহেব আমার এমপিরা আমার নেতৃবৃন্দ আমার গোলাম আজম সাহেব কে বলেছেন সাহাবিকের বিরুদ্ধে জানতে চাই কে বলেছেন নবীর বিরুদ্ধে আপনারা বলেন জামাত ইসলামী কোন ইসলামী দল নয় আল্লাহকে ভয় করুন কেয়ামতে আসামি হতে হবে আসামি হতে হবে আসামি হতে হবে ইসলাম আপনি যে কথা বলেন আজ আমি নাম নেব না আমি নাম নেব না আপনি যে কথা বলেন সেই আপনি কথা বলেন দিলীপ বড়ুয়ার ভাষায় আপনি হুজুর আপনি কথা বলেন রাশেদ খান মেয়ালয়ের ভাষায় আপনি কথা বলেন সাইফুদ্দিন মানিকের ভাষায় আপনি কথা বলেন শেখ হাসিনার ভাষায় তাই জাতি মনে করে হয় আপনি ভারতের দালাল আর না হয় আওয়ামী লীগের বেটি আপনি কিচ্ছু করতে পারবেন না প্রথম দিন থেকে আদম আল ইসলাম যে দাওয়াত দিয়েছিলেন আখরি রসুল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের এক দাওয়াত ছিল জমান ইসলামের সে দাওয়াতের ঘোষণাই দিচ্ছে আশ্চর্য এর থেকে এক চুল জমাল ইসলামী তার কথা পরিবর্তন করে নাই আমি জানি না আর অনেক ভাইয়েরাই বলেন আমরা নবীওয়ালা কাজ করছি নবীওয়ালা দাওয়াত দিচ্ছি আমি আপনাদেরকে বলতে চাই আপনাদের কথার সপক্ষে আপনারা আল্লাহর কোরআনের দলিল পেশ করেন যদি জামাল ইসলামের চাইতে উত্তম কোরআন এবং হারিসের দৃষ্টিকোণ থেকে কোন জামাত যদি কারো জানা থাকে আল্লাহর কথম কে বলছি সেই জামাতের খবর আমাকে দেন আমি জমাত কর্মীদের কেউ বলতে চাই দুই কারণে প্রয়োজন আমরা জমাল ইসলামী এক করে দেব ছেড়ে দেব জমাল ইসলামী এক কারণ হচ্ছে জমাল ইসলাম যদি আল্লাহ পেগম্বরদের দাওয়াত থেকে এক চুল হতে যায় আমরা এই জমাল ইসলামই করব না ঠিক কিনা বলেন বলেন আপনাদের এই বক্তব্য কোরআন এবং সুন্নার খেলাফ একটা কথা বলেন জমাতের কর্মতন্ত্র তুলে জমাতের দাওয়াতকে তুলে দ্বিতীয় এই যে দিনের দাওয়াত দিলে শুধু চলবে না আপনাদের চাইতে আরো উন্নত আরো সুন্নত তরিকায় আরো যথার্থ ভাবে ইসলামের দাওয়াত পাশ করার জন্য এই জমাত আরো ভালো আমি বলতে চাই এই ধরনের কোন জমা যদি আপনাদের জানা থাকে ঘোষণা দেন আমরা সেই জমাতে ডাকাল আমার জানা মতে পাকের একেবারে শহীদ তরিকের উপরে আর কোন জমাত থাকলে বলেন ওই সমস্ত জমাত ঘুরে টুরে অনেকে হয়তো আসেন নাই আমি ব্যক্তিগত ভাবে এসেছি আমি তবলিগের সময় দিয়ে এসেছি কমিউনিস্ট আন্দোলনের লিটারেচার আমি জিব্বা দিয়ে চেটে ফেলেছি শত শত কোটেশন মুখস্ত করেছি এমনিতে হঠাৎ করে এখানে এসে এখানে আটকা পড়ি নাই আল্লাহ তালার শুক্রিয়া আদায় করছি সৈয়দ মৌদুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের একটা কথা আমার জীবনের গমরাহির পর্দা টেনে ছেড়ে দিয়েছে কত বিরোধিতা তার আমি করেছি তিনি বলছেন ইসলামকে বুজার জন্য আমি দেখিনি কোন পীর কি বলেছে কোন বুজুর্গ কি করেছে আমি দেখেছি আল্লাহ কি বলেছে রসুল কি করেছে ই একটা সেন্টেন্স আমার সমগ্র জীবন তার বিরোধিতার সবকিছুকে দুমড়ে মুছেড়ে দিয়েছে আমি এতদিন ভাবতাম জমান ইসলামী কি করে অমুক কি করে ইসলামকে বুজার বুঝার জন্য এতদিন দেখেছিলাম কোন পীর কি বলছে কোন বুঝ কি বলছে ইসলামকে বলছে কোন কে দেখি করেছে। আমি দেখেছি আল্লাহ কি কি করেছে এই আল্লাহুল্লাহ বক্তব্য এবং রসুল ইসলামের করণীয় আমল ইসলামকে বুঝার জন্য এই দুই বস্তুর উপরে আর কোন বস্তু আছে তারা কুমা আমরাইন আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি দুই বস্তু লমতা মা তমা সাকুম বিহিমা তোমরা কখনো গোমরাহ হবে না যদি এই দুই বস্তু ধরে রাখো কিতাব আল্লাহ সুন্ন সল্লাল্লাহ তোমরা আল্লাহর কিতাব ধরে থাকো তোমরা মাহম্মদ রসুল আল্লাহ সল্লাল্লাহ তোমরা আদর্শকে ধরে থাকো আমি হতবাক হয়ে যাই বহু দল বহু জামাতকে আমি জানি যারা তাদের গোটা আলোচনায় গোটা কিতাবে শুধুমাত্র অমুক মুরব্বী পীর বুজুর্গ অমুক কি করেছেন এই কথা ছাড়া আল্লাহর কোরআনের একটা আয়াত তাদের আলোচনায় নাই ঠিক কিনা বলেন কোন পীর কোন বুজুর্গ কি করেছে কে দিন সেটা আমাদের দিন না হবে না ঠিক কিনা বলেন আমরা সেগুলাকে বুজুর্গ বলতেছি কে বুজুর্গ আর বুজুর্গ নয় এই কথার ফয়সলা কে আমাদের জমিনে উপরে হবে ঠিক কিনা বলেন দিনের উপরে কোন পরিচয় দেওয়া আমি অমুক বুজুর্গ কথা বলছি এই জাতের কোন পরিচিতি আল্লাহর নবী ছাড়া কারো পক্ষে দেওয়া ইসলামের জমিনে তিনি খাতমুল সর্বশেষ আউলিয়া তারপর আর কোন অলি দুনিয়া না এই ধরনের বক্তব্য কোন জাহেল ছাড়া কি আনিয়ে রাখতে পারে কি করে রাখবে তিনি কি অলি কি অলি নয় তিনি বুজুর্গ কি বুজুর্গ নয় কে উপরে তার নেকির পাল্লার উপরে তার ওজন না করা পর্যন্ত হবে না ঠিক কিনা বলেন হবে না বহু বুজুর্গ কে বেড়া পার হইতে পারিবে না আর বহু সাধারণ মানুষ আমরা মনে করেছিলাম এই জাতের লোক কেয়ামতের দিন বিজয়ের বেশে কে বেড়া কে সংকট পার হয়ে যাবে ঠিক কিনা বলেন হাদিস তাই বলছে সুতরাং আমি বিনয়ের সাথে বলতে চাই কোন অহংকার কোন দাম্বিকতা পূর্ব থেকে যে সমস্ত ধারণা আমাদের হৃদয়ে আছে করেছিল কোন স্বাধীনতার বিরোধিতা করেছিল এই সমস্ত আজে বাজে কথা যদি বলতে চান আপনারা সময় নিয়ে আমাদের সাথে কথা বলবেন আমি বলতে চাই জমা ইসলামী শুধু এই দেশের মানুষের কাছে আদাদির খবর দিয়েছে ও এটা সেরে জনগণ জমাল ইসলামী ছাড়া অন্য কোন দলের কাছে সুস্পষ্ট আজাদির খবর নাই তারা গোলামিরে আজাদি কয় ঠিক কিনা বলেন কি আজাদি কি স্বাধীনতা যতক্ষণ পর্যন্ত মানুষ মানুষের আইনের যাতা কলে আছে এরা কি স্বাধীন স্বাধীন হচ্ছে আকাশের মুক্ত বিহঙ্গ পাখিগুলো আল্লাহ ছাড়া যারা কোন দাঁতের আইন মানে না ঠিক কিনা বলেন তারা আজাদ ওই সাগরের তলদেশের মাছ গুলো আজাদ যারা আল্লাহ ছাড়া কোন জাতের কানুন মানে না ঠিক কিনা বলেন জমাল ইসলামী খবর দিচ্ছে গহীন জঙ্গলের হিংস্র দানব প্রাণীগুলো হচ্ছে আজাদ এগুলো আল্লাহ ছাড়া কোন জাতের কানুন মানে না ঠিক কিনা বলেন আমরা তো সেই কথাই মানুষকে বলছি আসো সমস্ত মানুষের রচিত মতাদর্শের জিন্দান খুলে ফেল শুধুমাত্র আল্লাহ তালার বন্দেগি করব আর দুনিয়ার কোন জাতের বন্দেগি আমরা করব না ঠিক কিনা বলেন এর চেয়ে আদারি কে কে শুনেছে আমাদের সুতরাং আদাদির নামে আর একটা ভারতীয় আর একটা অমুক আর একটা তমুক দেশের গোলামীর নাম কি আদাদি এটাকে আমরা আদাদি বলবো না তোমরা মানুষদেরকে আর কতগুলো মানুষের গোলামির জিন্দির আবদ্ধ করছো ঠিক কিনা বলেন সমস্ত জিন্দির আমরা খুলে দিতে চাই আমরা মানুষকে আজাদ করতে চাই ভূখণ্ডকে আজাদ করতে চাই সৈয়দ মৌদুদি তাই বলেছিলেন দেশ এটা টুকরে বিভক্ত হবে হাজার টুকরা হবে না লাখ টুকরা বিভক্ত হবে আমার কাছে এটা কোনো প্রশ্ন নয় তিনি বলছেন আল্লাহর পৃথিবী এক টুকরা জমিন ছিল একটা দেশ ছিল মানব তাকে তার প্রয়োজনে হাজার টুকরা বিভক্ত করেছে ঠিক কিনা বলেন এতে যদি মানব জাতির কোন কল্যাণ থেকে থাকে তাহলে আরো হাজার খন্ডে পৃথিবী বিভক্ত হোক দেড় ভেঙ্গে পাঁচ টুকরা হোক আমার কোনো আপত্তি নেই আমার কাছে এই টুকরা খন্ড বিখণ্ড হওয়া কোন মূল্য বহন করে না আমার কাছে বরং এক বর্গ মাইল জায়গা বেশি মূল্য বহন করে যে জমির উপরে আল্লাহ ছাড়া কোনো যাদের কানুন নাই আমি সেই রাষ্ট্রের চাপরাশি হওয়াকে একটি অনিস্তামী রাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার সাথে বেশি গুরুত্ব দিই সুবাহ কথা বুঝে আসে কিনা জমার ইসলামে ওই দাওয়াত তুলেছে ময়দানের উপরে মুখে দিয়ে যা আসে তাই বলেন এরকম কথা বলা ঠিক নয় কোন জ্ঞানীর পক্ষে সেটা শোভনীয় নয় একটা বিপ্লব সংগঠিত করার জন্য সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহাম একদল মানুষ তৈরি করেছিল ঠিক কিনা বলেন জমার ইসলাম বাংলাদেশ সেই কাজটাই করছে সেটাই রসুলের সিরাত থেকে বলতে চাই যে একদল মানুষ তৈরি করেছিল সে মানুষগুলো কিরকম সমস্ত পর্দা ছেড়ে দিয়েছিল যারা রোমান সাম্রাজ্যকে ভেঙে আসার করে জমির সাথে মিশিয়ে দিয়েছিল শুভানন্দ সে মানুষগুলোর মতো একদল মানুষ এই শতাব্দীর পৃথিবীকে পরিবর্তন করার জন্য এই জাতের আর একদল মানুষ জমির উপরে খাড়া হওয়া লাগবে ঠিক কেনা বলেন এটাই রসুলি পাকের সবচেয়ে মৌলিক কাজগুলোর অন্যতম